এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই যেই বিরুদ্ধ হই যেই মানুষই না কেন যেখানেরই না কেন যেই ভাষারই বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন যেই সোসাইটিরই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব যাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার খবতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা'কুম আইনামা কুনতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কারণ আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলি রুহমিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন আমারই জিনিস ফুলে রোহ মেন আমরে আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ লা কান থাকবে শুনবে না নিসান লা জবান থাকবে কিন্তু বাঃ জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কাল্ব লা তাতাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতে লাপিস হাত থাকবে ধরবে না থাকবে চলবে না তুমি হবে লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল আব্দুল ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আলকুমফি রসুল ইল্লাহতুন হাসানা তোমরা লিমন কান আয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহ কে আল্লাহ শুধু আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোঁয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যা আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরশ টিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা ক বা কা সাইনিয়া আদনা ফাতে আউহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন ধীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছে এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কিথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রাহিম দুইয়ের মাঝে উম্মদ জাহান চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উম্মদ আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাস কেয়ামতাক ইসমাইন কে আমতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর করো না যেন সালতোতা শফী তুসাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াতআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রাব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি করা ছাড়ব কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই রাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিসে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমারে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রাখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া बोलते সেই ইলাহি লন আরদা ইলাহি লন আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিলনাত ও মাবুত ও ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত না আপনার উপরে রাজি হব আল্লাহ এক উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরো যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোনো একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কিয়ামা হায় হায় আল্লাহ জানটা কেমতের দিন আমাদের নবীজির হাতে থাকবে মাদবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন কয় জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানতে চিনেন চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জনের সামনে বিষয় আপনি নানা জানের তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার দাম দাঁড়ে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানেন আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায় কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম ও মাধবীর মানুষ যে কেমতের মাঠে বলতে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখব না তো বলছে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এল পি এ চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরি মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান লিবা দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাদতি জ্বালানের তেল ছিল না আম্মাজন আয়েশারাদি আল্লাহ তালা না বলেন যদি তেল থাকতো তো খিদার তারোনা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠায় দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে আমাদের জিন্দিগি লা আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ভাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উম্মদকে কি দেখানো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতলু উম তাক ওয়ালা বন্ধু চলে আসেন আপনার উম্মদকে আমি দেখার আমি দেইখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দুরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমায় ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ তাদের নাম নিছি ফেরেশতারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো তো থাকবে না মারাকুল তো মারা যাবে আপনি আরও নিচে লিখেই রাখছেন ইন্নি কাত মৌতা আমার আড়সের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত স্বাদ পান করতে হবে একদিন তো ফেরস্ত মরে যাবে আমাদের নবীজির উপরে কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক্ষ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আসে হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না 嗨嗨嗨！